নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আরও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, গন্ধরাজ চিকেন ভাপা। একটু ভিন্ন স্বাদে যদি চিকেন খেতে ইচ্ছা করে তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। নিয়ে নিয়েছিলাম 500 গ্রামের মতো চিকেন। আমি এখানে ভালো করে ধুয়ে নিয়েছি চিকেনটা। তারপরে নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ বাটা, আর নিয়ে নিয়েছিলাম রসুন বাটা, অল্প একটু আদা বাটাও নিয়ে নিয়েছিলাম। আর এদিকে নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবুর খোসাটা গ্রেট করে নিয়েছি, অল্প একটু টক দই আমি লবণ দিয়ে একটু ফেটিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছিলাম গন্ধরাজ লেবুর রস, অল্প একটু চারমগজ আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে নিয়ে নিয়েছি লেবু পাতা। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। চিকেনের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দেব চারমগজ আর কাজু বাদামের পেস্ট। পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে ফ্যাটানো টক দই। তারপরে দিয়ে দিচ্ছি লেবুর রস, আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা লেবুর খোসাটা অল্প একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি, শুকনো লঙ্কা ইউজ করছি না, তাই গোলমরিচ গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু মিট মশলা। দিয়ে সবকটা উপাদান ভালো করে আমি মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এই রান্নাটা করতে খুব অল্প উপকরণ লাগে আর খুব কম সময়ে কোনো ঝামেলা ছাড়াই এটা কিন্তু হয়ে যায়। তাই বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়। তাই বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন। দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি ভাপানোর জন্য একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম দুটো পাতা। তারপরে দিয়ে দিচ্ছি চিকেনগুলো, ম্যারিনেট করে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। গন্ধরাজ লেবুর যেমন স্বাদ তেমন গন্ধ, তাই এই চিকেনটা থেকে রান্নার পরেও এত সুন্দর গন্ধ বেরোয় যে আপনাদের কি বলবো। তাই বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে জানাবেন বন্ধুরা কেমন লাগলো আপনাদের এই রেসিপি। দিয়ে দিলাম দেখুন পুরোটা। তারপরে দিয়ে দিচ্ছি ওপর থেকে কটা লেবু পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লেবুর খোসাটা গ্রেট করে অল্প একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দেব 3টে কাঁচা চেরা লঙ্কা। দিয়ে আমি ঢাকা দিয়ে একটা কড়াই দিয়ে দিচ্ছি জল। জলটা যাতে টিফিন বক্সের ঢাকার ওপর পর্যন্ত না উঠে যায় দেখে নিতে হবে। দেখুন আমি জলটা দিয়ে বসিয়ে দিচ্ছি টিফিন বক্সটা।
দেখুন আমি কতটা জল দিয়েছি, টিফিন বক্সের মুখটার পর্যন্ত কিন্তু দিয়েছি। ওর ওপরে উঠে গেলে কিন্তু জল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে আমি ঢাকা দিয়ে 45 মিনিটের মতো ভাপিয়ে নিচ্ছি লো ফ্লেমে। দেখুন রেডি হয়ে গেছে গন্ধরাজ চিকেন ভাপা। যেমন গন্ধ তেমন স্বাদ। বাড়িতে অবশ্যই ট্রাই করে কমেন্টে জানাবেন বন্ধুরা আপনাদের কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই।